আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের রাত পোহালেই রেজাল্ট, সবাই খুব চিন্তিত আছেন কি হয় কি হয়, কখনো মজার কখনো ভয়ের মধ্য দিয়ে জীবন যাপন করছেন আপনারা। আসলে চিন্তার কিছু নাই, কর্মফল এবং যা লিখেছেন তাই হবে, চিন্তার কিছু নাই। রাত পোহালে রেজাল্ট কি হয় কি হয়, এখনো মনে হচ্ছে গা চঞ্চল পরিবেশ। আসলে মানুষের পরীক্ষা হলে তার একটা রেজাল্ট হওয়া উচিত এবং রেজাল্ট নির্ধারণ করে যে কি করেছে, সব জায়গাতেই একই অবস্থা। এসএসসি পরীক্ষার্থীরা আপনারা অনেকে টেনশনে আছেন যে কি হয় কি হয়, কখনো মজার কখনো বা কি হয়।
Kindness and restraint, turbulence and
আসলে এই নিয়ে খুব চিন্তিত। তাদের উদ্দেশ্যে একটি কথা, আপনারা বেশি চিন্তা করবেন না, খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ুন। কারণ আর 10 ঘুম সকাল হতে না হতে রেজাল্টের আগমন আপনাদের সামনে হাজির হবে। যাদের রেজাল্ট আল্লাহ না করুক কোনো কারণে যদি খারাপ হয়, আপনারা কোনো ভুল ডিসিশন নেবেন না। কারণ একটা রেজাল্ট মানুষের জীবন শুধু ঘোরাতে পারে না, তাদের কর্মদক্ষতা এবং জ্ঞানের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, যে কোনো সময় যে কোনো পরিবেশ পরিস্থিতিতে আপনাদের মোড় ঘুরে যেতে পারে।
Defy the rules and break the chains.
যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনাদের মোড় আল্লাহ রহমতে ঘুরে যেতে পারে, কোনো প্রশ্নই নাই। এজন্য সবাইকে সঠিকভাবে চলতে হবে, সঠিকভাবে জীবনকে সুন্দরভাবে গঠন পরিচালনা করতে হবে। নিজেকে আবার শুধরে নিয়ে যেখানে যেখানে গ্যাপ ছিল সেখানে আবার সেটা পূরণ করতে হবে।
Battle Royale.
এসএসসি পরীক্ষার রাত পোহালে রেজাল্ট আরেকবার বলতে হচ্ছে,
Battle in style.
Havoc shall run free and stir the world into chaos.
কোনো সফলতাতে মানুষের সফলতা নয় এবং দুর্বলতা পেলে শয়তান কাজে লাগিয়ে বিভিন্ন অপকর্মের মধ্যে।
নিতে পারে। অবশ্যই আপনারা ডিসিশন নেওয়ার আগে অবশ্যই ভাবনা ডিসিশন নেবেন। আর রেজাল্ট নিয়ে আপনারা যারা টেনশন করছেন তারা বেশি টেনশন করার দরকার নাই। আজকের আড্ডাতে আপনাদের জন্য আবার কাছ থেকে আমি অলরেডি লাইভে চলে এসেছি, সেই জন্য চিন্তা ভাবনা বাদ দিন। আর একটা বিষয় হচ্ছে আপনারা অবশ্যই অবগত, আর বেশি দিন বেশিক্ষণ নাই, রাত পোহালে আপনাদের রেজাল্ট।
Wow!
এজন্য আপনারা বেশি চিন্তা ভাবনা নিয়ে না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ুন আল্লাহর নাম নিয়ে। যাদের যে ধর্ম সে ধর্ম স্মরণ করে আপনারা ঘুমিয়ে পড়ুন। অতএব চিন্তা ভাবনার কিছুই নাই। অলরেডি একটি কিল অলরেডি করে ফেলেছি, সেটা বড় কথা না। মূল উদ্দেশ্য ছিল আপনাদের সাথে কিছু আলাপ আলোচনা নিয়ে এসএসসি পরীক্ষা শিক্ষার্থী কী হয় কী হয়, কখনো মজার কখনো বা ভয় মুহূর্ত কাটাতে হয়, টেনশন কষ্ট সব মিলায়ে জীবন। যে কোনো ডিসিশনের আগে ভেবে চিন্তে নিতে হবে। আইফোন অ্যাপেলের যে মালিক ছিল সে বেশি দূর লেখাপড়া করতে পারেনি, আপনারা জানেন সেটা। বড় বড় যারা আছেন তারাও বেশি দূর লেখাপড়া করতে পারেনি, কিন্তু সফলতা কিন্তু তাদের হাত ধরে চলে এসেছে। অতএব ডিসিশন নেওয়ার আগে সবার কথা চিন্তা করে ডিসিশন নেওয়া উচিত। তাই সকলকে একটা বিশেষ অনুরোধ, আপনারা ডিসিশন নেওয়ার আগে চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন। এই জন্যই কাজ থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই উদ্দেশ্যে আমাদের লাইভে আসা। হ্যাঁ বলো,
ওখানে খাবে আসতো। কি করছো আমি? কথা কও না কি জন্যে?
কি কথা বলবো? না এটা নিয়ে আসা।
খাবি টাকা দেবে টান
না না, ওই ঘরে খাবো তাহলে। আমার কোনো কিছু, আমি কিন্তু লাইভে আছি,
কথা কও।
আমি লাইভে আছি এখন বর্তমান সময়ে।
তোকে দেখা যাচ্ছে মধ্যে।
আমাকে দেখা যাচ্ছে না, আমার কথাগুলো রেকর্ডিং হচ্ছে বর্তমান সময়ে।
Kindness and restraint, turbulence and desire. These are never-ending battles within me.
আর জীবন বাকি, কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়, যে কোনো সময় যে কোনো অবস্থানে।
I will not let madness consume me.
একটি ম্যাচে আমরা অলরেডি শুরু করে ফেলেছি, সে ম্যাচটি আমরা অলরেডি হেরে গিয়েছি। আসলে সামনে কি হয় কি হয়, কখনো মজার কখনো ভয়, এ নিয়েই যেন দিন কাটছে। রাত পোহালে রেজাল্ট, অতএব আপনারা সিদ্ধান্ত খুব ভালোভাবে নেবেন যে কোনো সময়। অলরেডি এইচ করে ফেলেছি সময়ের সাথে, সময়ের অবস্থানে already 4 kill done is done.
I am the whispering shadow and the roaring flame, forever entwined.
আপনারা দেখেন একটা কিল already করে ফেলেছি। এবার কি এমপি এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী ভাই এবং বন্ধুরা গণ, আপনারা অবশ্যই আর চিন্তা না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ুন আর দ্রুত লাইভে যোগ দিন।
Double kill.
Already কিন্তু কিল আমরা করে ফেলেছি। এই ছিল আপনাদের একটি আসলে মূল কথা। 3 নাম্বার ম্যাচে আমরা কিন্তু already প্রবেশ করে ফেলেছি, আর কারো কিছু বলার মতো কিছু নাই।
I am the whispering shadow and the roaring flame, forever entwined. Resources here. Resources here.
XY পেয়ে গিয়েছি। আর যারা বন্ধুরা এখনও লাইভে জয়েন্ট হননি, দ্রুত লাইভে জয়েন্ট হয়ে যাওয়া, ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
First blood. Double kill. Double kill.
Already আমরা তিনটে ম্যাচ উইন হয়ে গিয়েছি। অলরেডি নুবরাদের সাথে খেলা হয়তো বা আমাদের সাথে গুণ হয়ে গিয়েছে।
I am the whispering shadow and the roaring flame, forever entwined.
আরেকটু পজিশনে এই লাইভটা দিয়ে যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দাও। অলরেডি বাড়তে আছে, বাড়তে আছে, মোরা এবার মাইরা আলাই মুড়ে।
এসব খাই না।
ওয়েট ওয়েট ওয়েট, বুঝবানি এখন
না।
এই ছিল আজকের।
রাত করো না কিন্তু, আমার কিন্তু রাগ উঠতে পারবে না। একটু সকাল সকালে এক করলে না।
I stand as a guardian against chaos.